বিসমিল্লাহির রহমানির রহিম। আমি অ্যাডভোকেট কাজী Rubayad Hasan. আজকে আমি প্রবাসী ভাইদের দুঃখ কষ্ট নিয়ে দু একটি কথা আপনাদের সাথে বলব। আসলে আমরা বিভিন্ন দেশে যখন নিজ দেশ থেকে প্রবাসী হই, তখন অনেকগুলি স্বপ্ন লালন করে আমরা এই দেশ থেকে অন্যত্র পাড়ি জমাই। এই যে দেশ ত্যাগ, এই দেশ ত্যাগের মধ্য দিয়ে অনেক কষ্ট বুকে চেপে রেখে আমরা প্রবাসী জীবনযাপন করি। কেউ হয়তো বাড়ির ভিটে বিক্রি করে দিয়েছেন, কেউ হালের বলদ বিক্রি করে দিয়েছেন, কেউ হয়তো বাবার পেনশনের টাকাটাকে নষ্ট করে ফেলেছেন বাইরে যাওয়ার ক্ষেত্রে, কেউ হয়তো বা দুঃসাহসিক চ্যালেঞ্জকে গ্রহণ করেছেন, হাজার হাজার মাইল নদীপথে পাড়ি দিয়ে ইউরোপে যাওয়ার স্বপ্ন দেখেছেন। তারা একদিকে বাইরে থেকে রেমিটেন্স পাঠিয়ে দেশকে উজ্জীবিত করছে, পাশাপাশি পরিবারের মুখে হাসি ফুটাচ্ছে। তো এই অক্লান্ত পরিশ্রম দুবাই, সৌদি আরব সহ তপ্ত মরুভূমিতে কি পরিমাণ কষ্ট তারা করেন, যারা বিদেশ ভ্রমণ করেন তারাই একমাত্র বলতে পারবেন। যখন তারা 4 মাস 5 মাস অতিক্রান্ত হয়, সামান্য কিছু টাকা যখন বাসায় পাঠায়, সেই টাকা দিয়ে পরিবারের সদস্যরা তাকে পাঠানোর জন্য যে ধার দেনা করেছেন সেই ধার দেনাগুলি পরিশোধ করেন। 5, 7, 10 বছর পরে যখন তারা দেশে আসেন, পরিবারের সদস্যদের মুখে হাসি ফোটানোর জন্য সামান্য কিছু জিনিস তারা সাথে করে নিয়ে আসেন। অথচ আমাদের এয়ারপোর্টে কি হয়, কারো লাগেজ কেটে স্বর্ণ নিয়ে যাওয়া হয়, কারো টাকা নিয়ে নেওয়া হয়, কাউকে আনসার সদস্যরা মেরে রক্তাক্ত জখম করে দেওয়া দিচ্ছে। তো নিজ দেশে আসার পরে 10 বছর 15 বছর শ্রম দিয়ে মাথার ঘাম পায়ে ফেলে যারা দেশের অর্থনীতিকে সচল রেখেছেন, তারা নিজ দেশে এসে হচ্ছে লাঞ্ছিত, নিজ দেশে এসে হচ্ছে তারা অপরাধী।
মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি প্রবাসীদের জন্য লাউঞ্জ স্থাপন করেছেন, যাতে প্রবাসীরা দেশ থেকে যাওয়ার সময় খুব সহজে সব ধরনের সুযোগ সুবিধা সহ আনন্দের সহিত লাউঞ্জ উপভোগ করে বাইরে যেতে পারেন। কিন্তু পাশাপাশি এটাও আপনার খেয়াল রাখা দরকার ছিল যে আমার প্রবাসীরা যখন দেশে ফিরবে, তারা এয়ারপোর্ট থেকে সসম্মানে তাদের বাড়ি পৌঁছে যাবে, তাদের কোনো জিনিসপত্র নষ্ট হবে না, তাদের ব্যাগ থেকে টাকা চুরি হবে না, স্বর্ণ অলংকার হবে না, কোনো কাস্টমস অফিসার তাদেরকে বিরক্ত করবে না। বৈধ পথে বৈধ পন্থায় তারা তাদের স্ত্রী পুত্র সন্তানদের কাছে ফিরে আসবে। একজন বাঙালি হিসেবে তো এটাই আমাদের কাম্য। কিন্তু কি, যাওয়ার সময়, দেশ ত্যাগ করার সময় ইমিগ্রেশন অফিসারদের অত্যাচার, দেশে ঢোকার সময় কাস্টমস অফিসারদের অত্যাচার, বাহিরে দাঁড়িয়ে থাকা আনসার সদস্যদের নির্মম প্রহার, এগুলি হচ্ছে আমাদের প্রবাসীদের নিত্যসঙ্গী। তো মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি সংস্কার শুরু করেছেন। আসলেই দেশের সমস্যা অনেক, আপনার একার পক্ষে সেই সমস্যার সমাধান করা সম্ভব নয়। যারা দেশ নিয়ে ভাবেন, যারা দেশকে ভালোবাসেন, যারা দেশের মানুষকে ভালোবাসেন, তারা আপনার পাশে থাকবেন, দেশপ্রেমিক হিসেবে থাকবেন। আপনি শুধু উদ্যোগ নিলে হবে না, সেটাকে বাস্তবায়িত করতে হবে। বাস্তবায়নের মাধ্যমে বাঙালি জাতির মুখে হাসি ফোটাতে হবে। আমি আশা রাখি খুব স্বল্প সময়ের মধ্যে আমাদের প্রবাসীরা খুব সুন্দরভাবে দেশ ত্যাগ করতে পারবেন এবং দেশে প্রবেশ করতে পারবেন। সে ব্যাপারে আপনি সহ আপনার উপদেষ্টা পরিষদ কার্যকরী পদক্ষেপ গ্রহণ করবেন, এই বলে আমি বিশ্বাস করি। ধন্যবাদ।